গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিক্ষোভকারীদের গুলি করে হত্যা করা সম্পর্কে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় প্রকাশের পর ঘৃণায় ক্ষোভে ফেটে পড়েছেন নেটিজেনরা। তারা বলছেন, কতটা নৃশংস আর নির্দয় হলে এমন তাচ্ছিল্যের সঙ্গে মানুষ হত্যা নিয়ে আলাপ করতে পারে। তেতাল্লিশ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, বিক্ষোভকারীদের গুলি করে হত্যা সম্পর্কে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আসাদুজ্জামান খান কামালকে জানাচ্ছিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের এক সদস্য ইকবাল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে একটি ভিডিও দেখিয়ে ইকবাল নামের পুলিশ কর্মকর্তা বলছিলেন, গুলি করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করলে মরে একটা কিংবা আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এইটাই হলো স্যার সবচেয়ে আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। এই কথার মাধ্যমে তিনি বোঝানোর চেষ্টা করছিলেন যে বিক্ষোভকারীদের গুলি করেও রাজপথ থেকে বিতাড়িত করা যাচ্ছে না।